এসো পথে এসোরাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম এসো পথে এসোরাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম এসো পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম মানুষের মঙ্গল মতো ওই শান্তির পতাকা যে বলো খান খান

দুঃখ কষ্ট চাই মোরা শান্তির সুখে নিরা চাই মোরা শান্তির সুখে নিরা লঞ্ছিত বঞ্চিত নিপিরিত মানুষে বাজার যogne ওই তো নেচে আবা আর নাই যদ্য যতো কষ্ট চাই মোরা শান্তির সুখে সবার মুখে ওই একই স্লোগান এসো পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম এসো পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম দুর্ভিষহ হয় জীবন সভা চারিদিকে শুধু আজ হাহাকার তাই বড় প্রয়োজন শব্দ শাসকা সোনার মান সহিরসু লেখো দা জীবন সভা চারিদিকে শুধু আজ হাহাকা। তাই বড় প্রয়োজন শব্দ শাসকা সোনার মানো ওই লেখো খোদা আল কোরআনের পথে ঘুরতে হবে সষন ম্য এক সুখী সমা সোষল মুক্ত এক সুকি সম থাকবে নাজে তারলে কোনো আনয় তাইম বড়বসে কদারিরা পাইব কর বসে কদারিরা আনকরানের পথে করতে হবে সোষন মুক্ত এক সুখী সভা তাবে না যে তার কনোয়া এসো তাই গাই মোর গান এসো আল্লাহর পথে এসো রাসূলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম এসো আল্লাহর পথে এসো রাসূলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম মানুষের মন গড়া মতো বাঁধে ওই শান্তির পতাকা যে হলো খান শান্তির পতাকা যে হলো খান খান এসো আল্লাহর পথে এসো রাসূলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম এসো আল্লাহর পথে এসো রাসূলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে গুলি সংগ্রাম